নমস্কার বন্ধুরা, দেবী শক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই গাছটার নাম রক্তচিতা এবং সাদা ফুল যেটা হয় সেটার নাম হলো শ্বেতচিতা। এটা লাল ফুল হয় তাই রক্তচিতা। বন্ধুরা, এর আরও একটা নাম আছে অগ্নিচন্ডাল, এবং বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন রাজ্যে এই গাছটাকে হয়তো আরও ভিন্ন ভিন্ন নামে চিনে থাকতে পারেন। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনি এই গাছটাকে কী নামে চেনেন। তো চলুন বন্ধুরা, এই গাছের মারাত্মক ক্ষতিকারক, শত্রু দমন বা শত্রু মারণ বা বান মারা এই টাইপের কাজে লাগানো হয়। বাড়ি বন্ধনের ক্ষেত্রেও কাজে লাগানো যেতে পারে, রক্ষা কবচেও লাগে, কিন্তু এটা দিয়ে বিশেষ করে খারাপ কাজ করা হয়। তো বন্ধুরা, এই রক্তচিতা আর সাদা চিতা এর শিকড় দিয়ে একসাথে ছবি দিয়ে শত্রুর নাম দিয়ে লিখে শ্মশানে পোঁতাপুতি করলে বন্ধুরা বানের কাজ হয়, শত্রু ব্যাপকভাবে দমন হয়ে যাবে, মানে মারাত্মক বান। তো আপনারা যারা এই তন্ত্রর কাজ করে থাকেন তারা তো অবশ্যই জানেন, যারা নতুন তারা জানেন না। তো এই রক্তচিতা গাছ বা সাদা চিতা গাছ যদি আপনাদের কারোর প্রয়োজন হয়, নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে নেবেন। এবং যারা এই গাছটাকে নিতে চান তারা তো পাচ্ছেন, বা যারা বিপদের মধ্যে আছেন, শর্টকর্মের বিভিন্ন ধরনের ক্রিয়াকার্য আপনারা করাতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, অবশ্যই আপনারা আমাকে পেয়ে যাবেন। এবং যারা তন্ত্র শিখতে চান বা দীক্ষা নিতে চান, এরকম যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনারা সঠিক জায়গায় শিখতে পারবেন। তো বন্ধুরা, এই গাছটার আরও আপনারা কী কী নামে চেনেন আমাকে তো অবশ্যই জানাবেন। এই গাছের অন্য কোনো সময় আমি আপনাদেরকে জানাবো, কোনো গুপ্ত ক্রিয়াকার্যের বিষয়ে কোনো ভিডিও আপনারা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে এই গাছ নিয়ে আরও বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরব, যাতে আপনাদের সুবিধা হয়। আজকে শুধু গাছের সাথেই আমি পরিচয় করালাম, সব ধরনেরই কাজে লাগে। নেক্সট টাইম আরও ভালো কাজে আমি আপনাদেরকে দেখাবো, ভালো কাজ খারাপ কাজ। এই গাছটা খুবই, তবে বন্ধুরা আরও একটা বিষয় হলো যে এই গাছটা কেউ আপনারা বাড়িতে রাখবেন না, কারণ নাম অগ্নিচন্ডাল তো এই গাছ।